প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সোনাইমুড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রতিবেদনে মোহাম্মদ সালাউদ্দিন, স্টাফ রিপোর্টার, prozanmo tv।
Dear viewers, Generation on TV, I welcome you.
সোনাইমুড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আলোচনা সভা। নোয়াখালী সোনাইমুড়ি 7 নং বজরা ইউনিয়ন বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
থেকে আমরা মুক্তি পেয়েছি। সেহেতু আজকে আমরা সারা বাংলাদেশের ন্যায় এই বজরা ইউনিয়নেও কৃষক দলের কমিটি দিয়ে আমাদের জাতীয়তাবাদী শক্তির সূচনা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ হবেন, নেতা হবেন।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন 7 নং বজরা ইউনিয়ন কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর আলম। আরও উপস্থিত থাকেন সোনাইমুড়ি উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক জিএস ফারুক, 7 নং বজরা ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মাহবুব আলম, 7 নং বজরা ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন, নোয়াখালী জেলা যুবদলের সদস্য নাসির উদ্দিন, 7 নং বজরা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক আক্তারুজ্জামান, 7 নং বজরা ইউনিয়ন 8 নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি মোহাম্মদ ফারুক সহ দলের বিভিন্ন নেতাকর্মী।